Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো Ucol 2। Ucol 2 tablet কি কাজ করে, এর দাম কত, এর খাওয়ার নিয়ম কি, সে সম্পর্কে আমরা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাঝে। সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন। সাধারণত Ucol 2 ট্যাবলেটটুকু যে কাজগুলো করে থাকে তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে ঘন ঘন পেশাব যে ব্যক্তি করে তার জন্য এই ট্যাবলেট কিন্তু অনেক উপকারী। এই কারণে বলছি, যাদের ঘন ঘন পেশাব হয়ে থাকে তারা যদি এই ইউকল 2 ট্যাবলেটটুকু সেবন করে তাহলে কিন্তু তার আর ঘন ঘন পেশাব হবে না। অর্থাৎ যদি আপনার কোনো প্রকার ঘন ঘন পেশাব হয়, রাতে প্রচুর পেশাবের চাপ দিয়ে থাকে, তাহলে আপনি এই ইউকল 2 ট্যাবলেটটুকু সেবন করতে পারবেন। এবং বেশিরভাগ বৃদ্ধ বয়সের লোকদের কিন্তু বেশি করে তারা বিছানায় পেশাব করে ফেলে এবং এক্ষেত্রে যদি সেই ব্যক্তিকে ইউকল 2 ট্যাবলেটটুকু সেবন করায় তাহলে তার পেশাব কিন্তু আর ঘন ঘন হবে না। এবং সাধারণত ইউকল 2 ট্যাবলেটটুকু যে কাজগুলো করে থাকে তার মধ্যে অন্যতম প্রধান কাজ হচ্ছে ঘন ঘন পেশাব যদি হয়ে থাকে সে পেশাবকে আটকাতে কিন্তু এই ইউকল 2 ট্যাবলেটটুকু কাজ করে থাকে। যদি কোনো মানুষের ঘন ঘন পেশাব হয়ে থাকে সে পেশাবকে ঠেকাতে অবশ্যই আপনি এই ইউকল 2 ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। Ucol 2 tablet কোন কোম্পানির পণ্য? ইউকল 2 ট্যাবলেটটুকু কোম্পানির নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি একটি পণ্য। ইউকল 2 ট্যাবলেটের মূল্য হচ্ছে মাত্র 5 টাকা। একটি বড়ির দাম হচ্ছে মাত্র 5 টাকা। অর্থাৎ আপনি যদি একটি পাতা কেনেন তাহলে অবশ্যই 50 টাকার বিনিময়ে আপনি যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহণ করতে পারবেন। ইউকল 2 খাওয়ার নিয়ম কি? ইউকল 2 খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটি ও রাতে একটি ট্যাবলেট সেবন করতে পারেন। অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করতে হবে। ইউকল 2 ট্যাবলেটে এর পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ এর ক্ষতি কি? যদি আপনি এই ট্যাবলেটটুকু সেবন করেন তাহলে আপনার কি ক্ষতি হতে পারে? আপনার মুখমণ্ডল শুষ্কতা দেখা দিতে পারে, বদ হজম হতে পারে এবং এছাড়াও চোখের পানির নিঃসরণ গ্রাস করে। আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। সাধারণত ইউকল 2 কিন্তু অবশ্যই ঘন ঘন যাদের পেশাব হয়ে থাকে সেই পেশাবকে কিন্তু আটকাতে এই ইউকল 2 ট্যাবলেটটুকু ডাক্তাররা বেশিরভাগই প্রেসক্রিপশন করে থাকে। এবং অবশ্যই যদি আপনার এই ধরনের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি এই ট্যাবলেটটুকু সেবন করতে পারেন এবং যে কোনো একটি ভালো ডাক্তার থেকে পরামর্শ নিয়ে তারপর এই ট্যাবলেটটুকু সেবন করা উচিত। আসসালামু আলাইকুম।